নমস্কার। আজকে বিশেষ কিছু আলোচনা বা বিশেষ কিছু ব্যাপারে আপনাদের প্রোগ্রাম আমি এটা এনেছি। আপনাদের কাছে আমি অলরেডি কিন্তু দু হাজার পঁচিশ সালে রাশিফল দিয়ে দিয়েছি, জানুয়ারি থেকে ডিসেম্বর মাসে কেমন যাবে, এবং কি বাংলা রাশিফলও দিয়েছি কিন্তু চোদ্দোশো বত্রিশ সালটা কেমন যাবে একদম বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত। তাহলে আজকে আমি কি দিতে এসেছি আপনাদের কাছে, আজকেও আমি সেরকমই ছোট্ট একটু আলোচনা করবো, কারণ প্রত্যেক মাসে মাসিক রাশিফল আপনাকে প্রেজেন্ট করি, সাপ্তাহিক রাশিফল প্রেজেন্ট করি, কিন্তু আজকে আপনাদের যে একটু ইচ্ছা হলো আপনাদের একটু মানে রিসার্চ করি আমি অ্যাস্ট্রোলজিটা নিয়ে যে কেমন হয়। এই যে জুলাই মাসটা চলছে, জুলাই মাস হচ্ছে বছরের সপ্তম মাস, অর্থাৎ ছটা মাস চলে গেছে, অর্থাৎ অর্ধ মাস চলে গেছে, আর বছরে অর্ধ বছর অর্ধ আর বাকি, অর্থাৎ ছ মাস আর বাকি। জুলাই টু ডিসেম্বর সারাটা মাস আমাদের আর্থিক দিক কেমন যাবে, মানসিক কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, তার জন্য কি করতে হবে? অবশ্য আমার মাসিক রাশি হলে প্রত্যেক মাসে আপনি ফলো করবেন, যারা আমার নিয়মিত তাদের জন্য এটাই রিকোয়েস্ট বলছি করবেন। আজকে বলবো জুলাই থেকে ডিসেম্বর একটা ওভারঅল ডিসকাশন আপনাদের কাছে করবো যে আর্থিক দিকটা কোন কোন মাসে আপনাকে সতর্ক হতে হবে, শরীর স্বাস্থ্য ব্যাপারে সচেতন হতে হবে, কেরিয়ারের ব্যাপারে সচেতন হতে হবে, বা ভালো আসবে আপনার হেভি সময় আসবে, সেগুলো আপনি সতর্ক সচেতন হয়ে এগোতে পারবেন। অর্থাৎ জুলাই টু ডিসেম্বর আপনার সারাটা মাস একটা ওভারঅল ডিসকাশন, এটা কিন্তু ফাইনাল ডিসকাশন নয়। ফাইনালটা জানতে গেলে আপনার অবশ্যই মাসিক রাশিফলটা আপনি ফলো করতে পারেন। এটা কিন্তু আপনার একটা সতর্ক এবং সচেতনতা, সতর্ক এবং সচেতন, তাহলে এটা জানলে কি আপনারা এগোতে পারবেন, স্টেপটা নিতে পারবেন, আগাম জানতে পারবেন যে এই মাসে আমার ডিস্টার্ব হতে পারে। আপনি জুলাই মাসে রাশিফল শুনে আপনি তো সেই মুহূর্তে আগস্টে জানতে পারবেন না, তা আগস্টে যদি আপনি এখন থেকে জেনে রাখেন তাহলে আগস্ট মাসে আপনি সচেতন থাকতে পারবেন, বা সেপ্টেম্বর মাসে আপনি সচেতন থাকতে পারবেন, আপনি ইনভেস্ট করতে পারবেন যে পরের মাসে আমি ইনভেস্ট করবো। এইটার জন্য আপনাদের একটা ছোট্ট ছোট্ট আমি একটু প্রেজেন্টেশন দেবো আজকে। চলুন তাহলে আজকে আলোচনা করি সিংহ রাশি। সিংহ রাশি এই জুলাই মাস থেকে আপ টু ডিসেম্বর মাস কেমন। আমি কিন্তু বারবার বলছি এটা একটা ওভারঅল একটা থরলি ডিসকাশন করছি। আমার এর সাথে সাথে আপনি মাসিক রাশি বলে প্রত্যেক মাসে ফলো করবেন, আরো বেশি আপনি অবগত হতে পারবেন। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি এখন থেকে আরো তিন চারটে মাস এগিয়ে জানতে পারছেন। তাহলে আমি আপনাদের সেই উদ্দেশ্যে আপনাদের কাছে এত কাজের মধ্যে এটা কিন্তু আপনি প্রেজেন্ট করছি এই কারণে যে আপনি আগামী মাসগুলো এত আগে জানতে পেরে যাবেন। তো চলুন জুলাই মাসটা সিংহ রাশি বা সারাটা মাস জুলাই টু ডিসেম্বর কেমন যাবে। প্রথমে বলি শরীর স্বাস্থ্য, কারণ বারবার বলি স্বাস্থ্যই আমাদের আমাদের মেন আগে, অর্থ, স্বাস্থ্য আর কেরিয়ার। অর্থাৎ কেরিয়ারটা কিছু নয় চাকরি, নয় প্রফেশন, নয় ব্যবসা, এটার বেশ করে অর্থ আসবে, বা আপনার হায়ার স্টাডি, এটাও কেরিয়ার, বা আপনি এই মুহূর্তে মানে সেকেন্ডারি পড়াশোনা করছে, সেকেন্ডারি পড়াশোনা অর্থাৎ মাধ্যমিক লেভেল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই ধরনের পড়াশোনা করছে, তাদেরটাও কেরিয়ার। অর্থাৎ আপনার কোথায় ডেভেলপটা আসবে এই সারাটা মানে আগামী ছটা মাস, সেটা নিয়ে একটু সংক্ষিপ্ত ডিসকাশন। শরীর স্বাস্থ্য নিয়ে জুলাই মাসে আপনার কিন্তু ষোলোই জুলাই পর্যন্ত, ভালো করে শুনবেন, ষোলোই জুলাই পর্যন্ত আপনার কিন্তু শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে। আপনার এই সময় কিন্তু নতুন কিছু শেখার ইচ্ছা হবে, আপনার মধ্যে নতুন কিছু শখ জাগবে, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবে, বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে কি বলবো ডিমান্ডটা অনেক বাড়তে পারে, পার্টনার সাথে রিলেশন ভালো হবে। এবং এই সময় কিন্তু আপনার পার্টনার আপনার বাবা মার থেকে বা তার বাবা মা, আপনার যে পার্টনার, যদি আপনি বিবাহিত, আপনার মানে লাইফ পার্টনারের কথাই বলছি, তার বাবা মার থেকে বা আপনার বাবা মার থেকে হেল্প পাবে বা কোনো গিফট পেতে পারে বা সাপোর্ট পাবে। যদি আপনার লাভ পার্টনার থেকে তার বাবা মা থেকে, আপনার বাবা মার সাথে কোনো যোগাযোগ না থাকে, তার বাবা মার থেকে কোনো সাপোর্ট পাবে। অর্থাৎ জুলাই মাসটা আপনাদের পার্টনার বলুন, শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার দেখা যায়। জুলাই মাসে আপনার আর্থিক জায়গাটা বলি একটু, সতেরো তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা কিন্তু নর্মালি থাকছে, অ্যাজ ইউজুয়াল থাকছে। কিন্তু আঠারো তারিখের পরে যখন বুধ যখন বক্রি হবে, ভালো করে শুনবেন, কর্কট রাশিতে, তখন কিন্তু আপনার লাইফটা জাস্ট মিরাকেল চেঞ্জ এসে যাবে। আপনার এই সময় লটারি লাগতে পারে, জুয়া লাগতে পারে, জ্যাকপট লাগতে পারে। এই সময় কিন্তু আপনার কেন হয় সেটা আমি ইন ডিটেল পরে একজন জ্যোতিষের ডিসকাশন তখন বলে দেবো কেন এটা বলছি আমি। আপনার কিন্তু এই সময় দারুণ ফল দেবে। অর্থাৎ যাদের বার্থ চার্টে মানে আদার্স গ্রহের সিচুয়েশন ডিস্টার্ব না হয়, আপনার কিন্তু আঠারো তারিখের পর থেকে আপ টু তিরিশ আপনার জন্য কিন্তু জুলাই মাসে যথেষ্ট সুখবর দেবে। কিছু না কিছু জায়গাতে আপনি অর্থ পাবেন। দেখা গেল আপনি ব্যাংকের লোনের চেষ্টা করছেন, সেটা পাবেন। আপনার বাড়ির কোনো ভাড়ার প্ল্যান করছেন, সেটা পাবেন। আপনি দেখা গেলো হঠাৎ কোনো প্রাপ্তি, আপনার কোনো জুয়া লেগে গেল, লটারি লেগে গেল, আপনার জ্যাকপট লেগে গেল, আপনার হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল, প্রবল সম্ভাবনা আপনার। সুতরাং সিংহ রাশির লোকেদের কিন্তু এই সময় কিন্তু আপনার ডেভেলপ, আপনার মাল্টিপল ইনকাম হবে, একাধিক ওয়ে বেরোবে রোজগারের। এই সময় বিদেশি লাভ, এমএনসি কোম্পানিতে লাভ, এই সময় কিন্তু আপনার ডেভেলপটা যথেষ্ট দেখা যাচ্ছে। এরপর কিন্তু আপনার মানে চেঞ্জ হবে কখন, কেরিয়ারের জায়গাটা একটু বলে নিই তাও একবার। আপনার কিন্তু এই সময় কেরিয়ার জায়গাটা কিন্তু মানে আপনার কেরিয়ারের অধিপতি যেহেতু শুক্র, আপনার কিন্তু ডেভেলপ আসবে, সেল ভালো হবে, চাকরির নতুন জায়গা তৈরি হবে। এবার এই সময় কিন্তু আপনার মানে কি বলবো প্রাপ্তি হবে, নতুন চাকরি পেতে পারেন, চাকরির পদলাভ হতে পারে, ধনলাভ হতে পারে। আপনার যতই ঢাইয়া চলুক, ঢাইয়ের প্রভাবটা কেটে অনেকটাই কমে যাবে, যেহেতু শনির এই বক্রগতির জন্য ঢাইয়ের প্রভাব অনেকটাই কিন্তু কমে যাবে, অনেকটাই কমে যাবে। আমি আপনাকে একটা কথা বলছি, আপনি কিন্তু এসে আপনার লাভবান হবেন, কোনো কাজে আপনি সিলেকশন হতে পারেন, অর্থাৎ আপনাকে কিন্তু সাপোর্ট দিচ্ছে।
কিন্তু আগস্ট মাসটা কেমন যাবে? এই সময় কিন্তু আপনার মানে চেঞ্জটা কেন, আপনার কিছু কিছু জায়গায় একটু মেন্টাল ডিস্টার্ব আসতে পারে, মাথা অস্থিরতা, মাথা যন্ত্রণা বাড়তে পারে, পেটের প্রবলেম হতে, বুকের প্রবলেম হতে, পরীক্ষায় চোট লাগতে পারে, চোখের প্রবলেম হতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে, চুল ঝরতে পারে, অস্থিরতা বোধ কাজ চিচ্চে মেজা হতে পারে। আপনার কিন্তু আপনার জন্য হোক, আপনার ফ্যামিলির জন্য হোক, আপনার ডক্টর হসপিটালে যেতে হতে পারে। হেলথের ডিস্টার্বের রিলেশন, পার্টনারের সাথে একটু আপনার বন্ডিং এর প্রবলেম হতে পারে, পার্টনার আপনাকে ভুল বুঝতে, আপনি পার্টনারকে ভুল বুঝতে পারেন। এই সময় কিন্তু আপনার কেরিয়ারটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার স্থান চেঞ্জ হতে পারে। আপনার এই সময় কিন্তু কাজের জায়গায় কিন্তু আপনার দেখালো বস আপনাকে কোনো চাপে রেখে দিল, আপনার প্রমোশনের জায়গাটা আপনার আটকে দিল, বা নিদেন পক্ষে আপনাকে মানে শোকজও করতে পারে। বি কেয়ারফুল এই জায়গাগুলো। সুতরাং আপনাকে এই সময় পার্টনার বা আপনার পার্টনারের কেরিয়ারটা নিয়ে কিন্তু ডিস্টার্ব হতে পারে। আপনাকে বলবো এই যে আগস্ট মাসে এই সময় কিন্তু আপনার রাশিতে যখন আগস্টের পরে, অর্থাৎ আগস্ট সতেরোই আগস্টের পরে যখন সূর্য আপনার রাশিতে প্রবেশ করবে, সূর্য যখন আপনার রাশি, অর্থাৎ আমি যে ডিস্টার্বটা বললাম এটা যখন সূর্য কর্কট রাশিতে থাকছে তখন কিন্তু আপনার ফ্যাক্টর হচ্ছে, আপনার এই সময় কিন্তু আর্থিক জায়গাটা ডিস্টার্ব হবে। এই সময় কিন্তু আপনার মানে সূর্য যখন আপনার মানে কর্কট রাশিতে থাকবে তখন কিন্তু আপনার আর্থিক জায়গায় প্রচন্ড ডিস্টার্ব হবে। এই সময় কিন্তু আপনার দেখালো কোনো জিনিস আপনার বিক্রি করতে যাচ্ছেন, আপনি ঠিকমতো দাম পাচ্ছেন না, আপনার সাথে ধীর স্থির হতে হবে, আপনার মানে কেউ চাপে ফেলতে হবে কাজের জায়গা, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে। যখন সূর্য আপনার রাশিতে প্রবেশ করবে, কবে প্রবেশ করবে? সতেরোই আগস্ট। সতেরোই আগস্ট যখন সূর্য আপনার রাশিতে প্রবেশ করবে তো আপনার জীবনে কিন্তু অভূতপূর্ব চেঞ্জ আসবে। কিরকম চেঞ্জ? আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার মধ্যে আপনার মানে কি বলবো একটা ঔদ্ধত্য অহংকার বেড়ে যাবে। এই সময় কিন্তু আপনি বিশেষ করে সেলিব্রিটির সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ হবে, বিশেষ করে রাজনীতিবিদ রাজনেতার সাথে যোগাযোগ হবে, মান সম্মান বাড়বে, শরীর স্বাস্থ্য যে ডিস্টার্ব হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে, রিলেশনটা বেটার হয়ে যাবে, পার্টনার কেরিয়ারটা ভালো হবে, পারফরমেন্স ভালো হবে। অর্থাৎ আপনার জন্য সূর্য যখন আপনার রাশিতে প্রবেশ করবে মানে তখন কিন্তু সতেরোই আগস্ট থেকে ষোলোই আগস্ট সেপ্টেম্বর আপনার জন্য যথেষ্ট ভালো থাকবে। এই সময় কিন্তু আপনার সাপোর্ট পাবেন, আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, কাজের জায়গায় আপনার কোনো ডিল আটকে ছিল সেই ডিল কনফার্ম হবে, আটকে থাকা কাজ উদ্ধার, অর্থ পাবেন, ধনলাভ হবে। এই সময় কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে আপনার। আপনার কেরিয়ারটাও কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, নেতৃত্ব দিতে বলে বস আপনার যত সাপোর্ট করবে, কোনো কাজে সিচুয়েশনটা আপনার ফেভারে আসবে, সিলেকশন হবে, কোনো চাকরি পেতে পারেন, যারা চাকরির চেষ্টায় সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে। এজন্য এই সময় কিন্তু আপনাকে মানে কি বলবো যে প্রবলেমগুলো ছিল মানে কর্কট রাশি সূর্য থাকার কারণে আপনার যে প্রবলেম রয়েছে প্রবলেমটা আপনি অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন। কাজের যে ডিলেমি ছিল কাজটা আপনি ঠিক হয়ে যাবে, কাজে যে নষ্ট হয়ে যাচ্ছিল, আপনার কর্মস্থলে ডিস্টার্ব চলছিল, অর্থাৎ আপনাকে কিন্তু কর্কটে যখন সূর্য যাবে সতেরোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে কাজের জায়গায়, বিশেষ করে আপনাকে কিন্তু কোনো কারণে আপনাকে মানে বসের রোষানলে পড়তে পারেন, এইগুলো আপনার সচেতন। কিন্তু যখন সতেরোই আগস্ট যখন সূর্য যখন আপনার রাশি প্রবেশ করে তখন কিন্তু আপনার সময়টা ফেভারে এসে যাবে এবং আপনার কিন্তু এসব আস্তে আস্তে ডেভেলপ আসবে। এরপরে বলি আপনার কেরিয়ারে চেঞ্জ আসবে, রিলেশন বেটার হবে। আপনার এই সময় যদি আপনি বিয়ের প্ল্যান করেন, বিয়ের যদি সময় দেয় আপনি বিয়ে অবিবাহিত হয়ে যাবে, বিয়ে হবে। আপনার প্রেম যাওয়াটা ডিস্টার্ব অনেকটা ঠিক হবে, আপনার ইমোশনালটা কন্ট্রোল রাখতে পারে, আপনার আপনার মাথায় কিন্তু আপনার অনেক কিছু প্ল্যান খাটাতে পারবে, আপনার নতুন করে যোগাযোগ তৈরি হবে, নতুন যোগাযোগ তৈরি হবে। সতেরোই সেপ্টেম্বর থেকে আঠেরোই অক্টোবর সূর্য যখন আপনার কন্যা রাশিতে অর্থাৎ আপনার সেকেন্ড হাউসে প্রবেশ করবে তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। আপনার গভর্নমেন্ট রিলেটেড কাজগুলো যে আটকেছে সেখানে সাকসেস পাবেন, আপনার সম্পত্তি রিলেটেড প্রবলেম মিটে যাবে, বাবার সাথে সম্পর্ক ভালো হবে, আটকে থাকা কাজ আপনার উদ্ধার করতে পারবেন, লাভদায়ক রিলেশন ভালো হবে। আপনি তীর্থে যেতে পারেন, কিন্তু ঘুরতে হবে, পার্টনারশিপ আপনার যত সম্পর্ক পার্টনারশিপ পদধন লাভ হবে। এই সময় কিন্তু আপনার আটকে থাকা কাজগুলো উদ্ধার পাবেন, আপনার কিন্তু এই সময় ডেভেলপ করবে এবং কন্যা ধনস্থান বৃদ্ধি হবে, ধনলাভ হবে, ডিল হবে। কিন্তু যখন আবার সূর্য যখন আপনার থার্ড অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর যখন সূর্য আপনার তুলা রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার পজিশনও ভালো হবে, অর্থাৎ আপনার কিন্তু এই সময় ধনলাভ হবে। কিন্তু আপনাকে সতর্ক থাকতে কখন, পঁচিশে অক্টোবর টু নয় নভেম্বর এই সময় কিন্তু আপনার একটু সতর্ক সচেতন থাকতে সিংহ রাশির লোকেদের জন্য অর্থ লস হতে পারে, আপনার বদনাম হতে পারে, অনলাইন ট্রানজাকশনে সতর্ক হতে লস হয়ে শেয়ারে আপনি ইনভেস্টমেন্ট চুরি হতে পারে, লস হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার স্টাফেরা আপনাকে চাপে ফেলতে পারে, আপনার স্টাফের দ্বারা চুরি হতে পারে, ইনভেস্ট হয়ে লস হতে পারে। এইগুলো কিন্তু আপনার সচেতন হতে হবে। এই সময় কিন্তু আপনার কাজের যে আপনার সচেতন, আপনার কোনো মান সম্মান টানি টানাটানি হতে পারে কাজের জায়গায়, আপনার সতর্ক সচেতন থাকতে হবে। তারপরে আবার যখন সূর্য যখন আপনার মানে চেঞ্জ হচ্ছে, যখন কখন চেঞ্জ হচ্ছে আপনার যখন মানে নয় নভেম্বর আপনার সাবধানে থাকতে হবে, কিন্তু নয় নভেম্বর অর্থাৎ দশই নভেম্বর থেকে আপ টু ডিসেম্বর পর্যন্ত, দশই নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনার জায়গাটা আস্তে আস্তে বেটার হবে, কেরিয়ার জায়গাটা ভালো হবে এবং এই সময় কিন্তু আপনার বড় কারোর সাথে যোগাযোগ হবে, আপনার কাজে যা ডেভেলপ হবে, নতুন চাকরি পেতে পারেন। এই সময় কিন্তু আপনার একটু আগের চেয়ে ডেভেলপ হবে এবং এই সময় কিন্তু আপনার কাজ অনেক ভালো হবে। অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর, অর্থাৎ ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর আপনার কিন্তু কাজের জায়গাটা অনেকটাই আপনার পেপারে থাকবে। অর্থাৎ আপনাকে ছোট ছোট করে বললাম, হয়তো কোনো কাজে হয়তো আপনার ডেটটা হয়তো মিস্টেক হলো, আপনি একটু আপনার দেখবেন বা প্রোগ্রামের সময় বুঝতে পারবেন। তার সাথে অবশ্যই মাসিক রাশি ফলো করবেন, আরও ক্ল্যারিটি পাবেন। কেন এটা আপনাদের প্রেজেন্ট করলাম, আপনারা আগাম মানে মানে জেনে রাখলেন যে কোন কোন মাসগুলো আপনার সতর্ক সচেতন থাকতে হবে। এটা কিন্তু আপনাদের একটা ছোট ছোট করে প্রেজেন্ট করে অবশ্যই ভালো লাগে, প্রোগ্রামটা শুনবেন, খুব ভালো লাগবে। এর সাথে মাসিক রাশিফলটা ফলো করে আরো বেশি জানতে পারবেন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন। বারবার রিপিটেডলি বলছি, ডেট অফ বার্থ থাকুক না, যারা বারবার আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, আমি বারবার বলছি ডেট অফ বার্থ আপনার কোনো দরকার নেই, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই বা কোনো ছোট বয়সের ব্যাপার নেই। আপনি যে কোনো বয়সের লোক, যে কোনো বয়সের লোক, আপনি অবশ্যই আপনার ভবিষ্যৎটা জানতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন। যারা চেম্বারে আসে অনেকেই প্রবলেম হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে ফোন করছেন, যারা অনলাইনে নিচ্ছেন কোনো অসুবিধা, আপনি সেম সার্ভিসই পাবেন, কিন্তু হাতের ভালো করে ছবিটা, দুটো হাতের ছবিটা ভালো করে তুলে দেবেন এবং সাথে সাথে অবশ্যই বাস্তু রেক্টিফিকেশনটা করবেন, তাহলে কিন্তু আপনি আপনার ফ্যামিলি মানে লাইফটা অনেক স্মুথলি কাটাতে পারবেন। যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, আমার নিচে যে নাম্বার হচ্ছে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one. অবশ্যই বুকিংয়ের ফোন আমি ধরি বা আমার সহকারী যারা আছে তারা আপনাকে প্রপার গাইড করে দেবে, কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ফিসটা দিতে হবে, আমার ভিজিটটা দিতে হবে, রেমুনারেশনটা দিতে হবে। তাহলে প্রপার গাইডটা আপনি আমার সাথে ওভার ফোনে কথা বলে পুরোটাই ডিটেলটা জানতে পারবেন। এটা হচ্ছে অনলাইনে, অফলাইনে তো চেম্বারে আসছেন, যথেষ্ট সময় দিন। আমি খুব মুষ্টিমেয় লোক দেখি, হ্যাবো ক্লায়েন্ট ভিড় করে আমি বসাই না। যারা আমার সাথে পুরোনো ক্লায়েন্ট, পুরোনো ভাই, তারা জানেন আমার এটা। ভালো থাকবেন, নমস্কার।